নমস্কার বন্ধুরা, আজ একটা নতুন রেসিপি নিয়ে এলাম কনিকার হ্যাংলা হেসেলে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি একটু হলেও তোমাদের ভালো লাগবে, যদিও তোমরা দেখে বুঝতে পারছো। যাই হোক, প্রথমে আমি এখানে 4টে আম নিয়ে নিয়েছি, খুব পাকাও নয় আবার খুব কাঁচাও নয়, যাকে বলে আধ পাকা। ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে প্রেসার কুকারের মধ্যে অল্প জল দিয়ে দুটো সিটি মেরে নামিয়ে নেব। এবার ঠান্ডা করে আমগুলো ভালো করে চটকে মিক্সিতে ব্লেন্ড করে রেখে দেব। এবার কড়াইতে অল্প জল দিয়ে পরিমাণ মতন চিনি দিয়ে দেব। তোমরা এখানে চিনির পরিমাণ কম বেশি করতে পারো যদি আমটা মিষ্টি হয়। যাই হোক, চিনিটা ভালো করে জলের মধ্যে মিশে গেলে এবার দিয়ে দেবো আমের মিশ্রণ, দিয়ে মিডিয়াম আঁচে নাড়তে থাকবো। এই সময় খুব সাবধান, গায়ের মধ্যে পড়লে আর দেখতে হবে না, আমার যে কতবার হাতে পড়লো। এবার দিয়ে দেবো অল্প বিট নুন। কিছুক্ষণ নাড়ার পর যখন দেখবো আটালো ভাব হয়ে আসবে, অল্প ভিনেগার দিয়ে নেড়েচেড়ে নামিয়ে নেব ম্যাংগো জ্যাম। ঠান্ডা করে কাঁচের পাত্রের মধ্যে রেখে দীর্ঘদিন সংগ্রহ করতে পারবে ম্যাংগো জ্যাম। রেসিপিটা কেমন লাগলো? ধন্যবাদ।